মক্কার তরুণ ছাগল পালতো মুশ্রিকের বিশ্বনবী আর আবু বকর আনহ একবার গেলেন যে দেখে এই এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আবদুল ইবনে মাসুদ বলে আছে ওলাকিন আনা মুতামান যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে আনা মুতামান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখাই আমার মালিকের দুধ আপনি পথি আপনারে দিতে পারি না বিশ্বনবি টার্গেট করে ফেলছেন এর আমার কাজে লাগাইতে হবে বিশ্বনবি বললেন আচ্ছা ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম সাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম সাগির থেকে দুধ খালে সমস্যা নাই কারণ এরকম সাগি ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগে নিয়ে আস নিয়ে আসা হলো বিশ্বনবী বিষ্ণু বলে ওই ছাগের ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আবদুল্লা মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মজিসা দেখে তিনি বললেন আসাদু আল্লাহ আন্না আহম্মদ রসুল্লাহ তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নম্বর মুসলমান ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেইন উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি ফিখি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল ইবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনত বিশ্বনবী একবার বললেন ইকরা আলাইয়া ইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল ইবনে মাসুদ বলে আকরা আলাইকা ও আলাইকা উনজেল নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব বিশ্বনবী বললেন ইন্নি ওয়াহিবিন গাইরি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সুরান নিসা তিনি তালাওয়াত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস হয়েছে রইসুল মুফাসসিরিন উই হয়ে গিয়েছেন ফকihull উম্মাহ উনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায়া বলেন সুবহানাল্লাহ উনি বলতেন والله واللهিল্লাজি ইলাহা গায়রু মা উনজিলত সূরাতুন মা উনজিলত সূরাতুন ইল্লা ওয়া আনা আলামু আইনা উনজিলত ওয়া ফিমা উনজিলত বিশ্বনবী এমন ভাবে কোরআনের দারস দিয়েছেন কোরআনে যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সুরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লায় বলেন আল্লাহ আকবর এই চালান হোমরে ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন নগরের চিফ জাস্টিস চিফ জাস্টিস বোঝেন নাই বিচারপতি কি ছিলেন সবাই বলে নাই কি ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিকি জ্ঞানের ধারা এটাই আল হাম্মাদ ইব্রাহিম সোলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং ওনার ফিকি জ্ঞানের ধারাই হানাফি মাঝাবে অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফি মাঝাবে চর্চিত হয় হানাফি মাঝাবের সব ফিক আবদুল্লাবনে মাসুদের ফিকি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় পড়েন সুবাহ তাহলে উনাকে বিষ্ণুবি বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ উনারে নাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন সুমান্লাহ পড়বেন না খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন কে কে শোনেন নাই হাত তোলেন কি ছিলেন বীর যোদ্ধা বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজরিতে তার মানে অষ্টম হিজরির আগে উনি মুশ্রিকদের পক্ষে লড়াই করেছেন উনার হাতে কত মুসলিম সাহাবি যে নিহত হয়েছে হিসাব নাই বিষ্ণুবী টার্গেট করে রাখছে তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা তুমি যখন মুসলমান হবা তোমার দিয়ে আমি এমন কাম করামো যে এটা আর কেউ করতে পারবে না সোয়ান আল্লাহ নাই যশোর ক্লান্ত হয়ে গেছে খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ অষ্টম হিজরিতে মুসলিম হয়েছেন মক্কা বিজয়ের আগে তো মক্কা বিজয়ের আগে যখন মুসলিম হয়েছেন এর আগে কি করছেন কাফিরদের সাথে যুদ্ধ করেছেন উনি অহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয় ভাব কঠিন পরিস্থিতির মুখোমুখি উনার কারণে পেছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন মুসলমানদেরকে কচুকাটা করেছেন অষ্টম হিজড়িতে আল্লাহ তাআলা হেদায়তের নূর দিয়ে ওনার হৃদয়টাকে উজালা করে দিলেন লা ইলাহা এটা এমন বাণী যার হৃদয় একবার টাচ খাবে এইটা থেকে সে আর পালিয়ে বেড়াতে পারে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আছে আল্লাহ আল্লাহ কি না বলেন মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন হওয়ার পরে বিষ্ণু নবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো ওনাকে আজান শিখান নাই ওনারে কান ধইরা নামাজের এই মাথা থেকে ওই মাথা আনেন নাই ফিকি কোরআনের সূক্ষ্ম তাফসির ওনারে শিখান নাই অ্যাম্বাসেডার বানান নাই বিশ্ব ইসলাম উনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছে সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন উনার জীবদ্দশায় উনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন না ওমরে ফারুকের সময়কালে তিনি চিফ অফ মুসলিম মিলিটারি মানে মুসলিম সেনাপতি হয়েছেন যশোর আওয়াজ করো ঠিক কিনা বলো সেনাপতি মুসলিম সেনাপতি তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে না খালিদ বিন ওয়ালিদ ওনাকে বিশ্বনবী একটা উপাধি দিয়েছেন উপাধিটা হচ্ছে সাইফুল্লাহিল মাসলুল আল্লাহর নাঙ্গা তলোয়ারি আল্লাহর খোলা তরবারি দ্য ওপেন সোর্ড অফ আল্লাহ খালিদ বিন ওয়ালিদ মুসলিম সেনাপতি হাসান বিন সাবেদ নাম শুনছেন দেখি উনি কি ছিল বলেন রাসুলের সভা কবি ডিফিট করার জন্য উনি ভালো অস্ত্র চালানো জানতেন না ওই কাজে উনি না ছিল কাব্য প্রতিভা কাব্য প্রতিভা, কাফিররা কবিতা নবীকে গালি দিত বিশ্বনবী বলতেন ইয়া হাসান আজিবসুল্লা তুমি নবীর হয়ে কাফেরদের এই কথাগুলোর জবাব দাও বিশ্বনবীর একটা মেম্বার ছিল বিশ্বনবীর মিম্বারের পাশাপাশি মসজিদে নবীতে এই হাসান বিন সাহাবেতের জন্য বিশ্বনবী একটা স্পেশাল মিম্বার বানিয়ে দিয়েছেন এখান থেকে তুমি জবাব দাও এবং বিশ্বনবী বলেছেন আল্লাহ হুবি আল্লাহ হাসান আমার পক্ষে জবাব দেয় তুমি জিব্রাইল মারফত তাকে সাহায্য পাঠাইয়া দিও রাসুল ইসলামের সভা কবি দ্য পয়েট অফ দ্য প্রফেট নবীর কবি উনি কবিতা দিয়ে এমন উচ্চাঙ্গের ভাষায় কবিতা দিয়ে তিনি জবাব দিতেন কাফিরদের গা শিহরে যেত তাদের হৃদয়ে আগুন ধরে যেত তাহলে এরকম কবির দরকার আছে না নাই এখন যাকে আল্লাহ দিছে কাব্য প্রতিভা এরা যদি আপনি যুদ্ধের ময়দানে পাঠান হবে যারা দিছে সুরেলা গলা এরা যদি অ্যাম্বাসেডার বানান হবে না হাসান বিন সাবে ছিলেন বিষ্ণু ইসলামের কবি হোজাই ফাতুবুল ইয়ামান বিষ্ণুবীর গোয়েন্দা বিভাগের প্রধান কিসের প্রধান ফজাই ইয়ামান ওনার ছিল ডিটেকটিভ মাইন্ড ডিটেকটিভ মাইন্ড গোয়েন্দা বিভাগের প্রধান এবং উনি হচ্ছেন সাহেব সিদ্দি রসুলিল্লা রাসুল সাহেসমের গোপন তথ্যের ধারক বাহক নবীর যেই কথা কেউ জানে না সব হুজাইফার পেটের ভিতরে ছিল সুবারান্লা পড়েন মদিনার যত ইহুদি ইহুদিদের একটা লিস্ট ছিল এই লিস্ট শুধু দুইজন জানতো বিশ্বনবী আর হুজাইফা সুবানাল্লাহ পড়বেন না তাহলে ওনাকে কোন দায়িত্ব দিছে কোন বিভাগ যশোর আওয়াজ করো কোন বিভাগ গোয়েন্দা বিভাগের হেড ছিল খন্দকের যুদ্ধে আজকের মতো সত্য প্রবাহ মাটি খনন করতে করতে সাহাবিদের পেটে ক্ষুধা নাই দাঁড়াইতে পারে না নামাজের জন্য এত ক্লান্ত ক্ষুধা ক্লান্ত শ্রান্ত বিশ্ব নই বললেন কে আছো এই কঠিন শীত এই ভয় আর ক্ষুধার মধ্যেও খন্দকের পরীক্ষার টপকে শত্রু শিবিরে যে আমাকে তথ্য দিবা কে আছো কারো গায়ে শক্তি নাই যে দাঁড়াবে কেউ দাঁড়ায় না বিশ্বনবী তখন নিজে হুজাইফাকে ডাক দিলেন হুজাইফা যে আমাকে আজকে শত্রু শিবিরের তথ্য এনে দিবে সে জান্নাতে আমার মরাফাকা আমার সঙ্গী হবে হুজাই রাজিয়াল ইবনুল ইয়ামান জীবনের ঝুঁকি নিয়ে এই ক্ষুধা সৈত্য প্রবাহ কোল্ড ওয়েভস কে উপেক্ষা করে পরীক্ষা টপকে শত্রু শিবিরে যে সবার কথাগুলো চুপে চুপে শুনে বিশ্বনবীর দরবারে এসে গোয়েন্দাদের মতো তথ্য সরবরাহ করেছে বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান প্রজাই ফাতুবনুল ইয়ামান ইন্টেলিজেন্স বিভাগ চালাতেন মুনাফিকদের নাম ওনার কাছে ছিল মহাদিবনে জওয়াল মদিনা রাষ্ট্রের সবচেয়ে সিনিয়র আমলা ছিলেন আমলা তন্ত্র চিনেন তো প্রশাসনিক কাজ যারা চালায় অ্যাডমিনিস্ট্রেশন বোঝেন না দ্য ডিপার্টমেন্ট অফ অ্যাডমিনিস্ট্রেশন মদিনার রাষ্ট্রের সিনিয়র আমলা মহাদিবনে জওয়াল মোতাহাস সিসুন ফিল হালা হারাম হালাল হারামের স্পেশালিস্ট ছিলেন বিশ্বনবী উনাকে ইয়ামানের গভর্নর করে পাঠাইয়াছেন বলেছেন ইন্ন কাচা কিতাব এমন দুষ্টির কাছে যাবার ইহুদিন আসারা আগে শাহাদা পড়লে এরপরে নামাজের দাওয়াত দিও নামাজ পড়লে জাকাতের দাওয়াত দিও গভর্নরের অ্যাটিচিউড যেমন থাকে তেমন অ্যাটিচিউড ধরে রেখে সুবানলা পড়েন তাহলে মোয়াজিবনে জাবালকে দিয়ে বিশ্বনবীর কবিতা লেখায় নাই চিঠি লেখায় নাই আজান দেওয়ায় নাই সোমান্লাহ পড়বেন না সব শেষ সাহাবি বলি আবু হরাই নাম শুনছেন বিড়ালের বাবা কি করতেন খালি হাদিস মুখস্ত করতেন উনি বলতেন আলজাম রসুল আল্লাহ আলামিল ইবাতনি আমার শুধু পেটের খুদার বন্দোবস্ত হইলে আমি নবীর সঙ্গ ছাড়তাম না আমার আনসার সাহাবারা ক্ষেত খামারের কাজ করতো আমার মহাজির সাহাবারা ব্যবসা করতো আর আমি নবীর সাথে সাথে থাকতাম শুধু সকাল বিকাল দুই বেলা যদি আমার খাবারের বন্দোবস্ত হয় আমি আর নবীর লক ছাড়ি না সুবানা কিবেন না পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস তিনি বর্ণনা করেছেন সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবি হাদিস প্রিজার্ভেশনের কাজে বিশ্বনবী ওনাকে কাজে লাগিয়েছেন উনি একদিন বলেন ইয়ার রাসুল আল্লাহ আসমা আমিন ফালা ফাজু নবী অনেক কথা শুনি আমার মনে থাকে না বিষ্ণু বললেন চাই তুপসুত্রি দাক তোমার চাদরটা বিছাও আবু হরারা বিছালেন বিশ্বনবি হাত বুলাই দিলেন এরপরে অনেক হাদিস বর্ণনা করলেন আবু হরারা বলে তারপর থেকে বিশ্বনবি যাই বর্ণনা করে আমি শুনি আর একটাও বলি না এখন শুভানন্দ উনাকে হাদিস প্রিজার্ভেশন নবীর এই যে লক্ষ্য হাদিস প্রিজার্ভেশনের এই দায় দায়িত্ব দিয়েছেন আবু সায়দানা আবুহরারা রাধিয়ালকে প্রিয় ভাইরা তাহলে দশজন সাহাবির কথা যে বললাম আপনারা কি খেয়াল করেছেন কত বড় ট্যালেন্ট হান্টার চৌকু ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী এক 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 ট্যালেন্ট কাজে অ্যাসাইন করেছেন এক এক একজনকে এক দায়িত্ব দিয়েছেন এক একজনের প্রতিভাকে কে এক ভাবে বিকশিত হওয়ার সুযোগ দিয়েছেন আওয়াজ করে বলেন ঠিক এখন আমার আড়ালে আমার মায়েরা বলবে এতগুলো পুরুষ সাহাবির কথা বলল নারী কি কিছু করে নাই হ্যাঁ একজন নারী সাহাবির কথা বলে মোনাজাত হবে দোয়া ছাড়া কেউ যাব না রুফাইদা আল আসলামিয়া রাদি আল্লাহ ওনার বাবার নাম সাদ আল আসলামী বিশ্বনবী কি খেয়াল করলেন দেখেন সাদ ছিল মদিনার বড় ডাক্তার এই নারী সাহাবি রুফাইদা বাবার কাছ থেকে চিকিৎসা বিদ্যার শিখেছেন যখন শিখছে বিষ্ণুবী দেখলেন আমার তো প্রতি সপ্তাহে সপ্তাহে যুদ্ধ যুদ্ধে আহত সাহাবিদের সেবা দিবে কে বিষ্ণুবী রুফাইদাকে বললেন রুফাইদা তুমি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করো এই যে সাকিনা আদিন মেডিকেল মেডিকেলের আমার ছাত্রী বন্ধুরা শুনে রাখো তোমাদের আইকন হচ্ছে রুফাইদা আল আসলামিয়া বিশ্বনবীর ডিরেকশন অনুযায়ী তিনি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করলেন এবং আহত সাহাবাদের চিকিৎসা উনি ওনার টিম নিয়ে দিতেন বিশ্বনবীর পরামর্শে উনি আনসারি এবং মহাজির মহিলা সাহাবীদেরকে নিয়ে একটা স্পেশাল মেডিকেল টিম গঠন করলেন খাইবার যুদ্ধে সপ্তম হিজড়িতে যখন বিশ্বনবী যায় উনি উনার টিম নিয়ে আসতেন বলেন এরা সুলাল্লাহ আমরা তো তলোয়ার চালাতে পারি না আমরা তো তীর মারতে পারি না আপনি যদি অনুমতি দেন খায়বার অভিযানে আমি আমার টিম নিয়ে মেডিকেল টিমের সেবাটা সার্ভিসটা দিতে চাই পড়েন আল্লাহ বিশ্বনবী অনুমতি দিলেন যোদ্ধা সাহাবীদের সাথে রুফাইদা আল আসলামিয়া উনিও মেডিকেল টিম নিয়ে অগ্রসর হলেন খায়বারের প্রতিটা আহত ইনজুর সাহাবী যারা ইনজুরির শিকার হয়েছেন সবাই রুফাইদা আল আসলামী এই মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা সহায়তা পেয়েছেন সুবান আল্লাহ পড়েন দেখেন কিভাবে বিশ্বনবী ট্যালেন্ট বাছাই করতেন আপনি অবাক হবেন বাহরাইনের মেডিকেল ইউনিভার্সিটিতে রুফাইদা আল আসলামিয়া মেডিকেল প্রাইজ অ্যাওয়ার্ড প্রতি বছর দেওয়া হয় যদি আট দিনের এই মেডিকেল আমার বোনেরা যদি জেনে থাকো জানো না হলে নতুন করে জানো সার্চ দিও রুফাইদা আল আসলামিয়া মেডিকেল অ্যাওয়ার্ড বাহারাইনের ইউনিভার্সিটিতে দেওয়া হয় প্রিয় ভাইয়েরা তাহলে আলোচনার সামারি আমরা করি বিশ্বনবী যার যেখানে ট্যালেন্ট তাকে ওইখানে কাজে লাগাতেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এবারে একটা ইন্টারভিউ হবে আওয়াজ করে বলেন আবু মাহজুরাকে বিশ্বনবী কি বানাইছেন হ্যাঁ বলে গেছেন সামনের চুলে হাত দিয়ে বিশ্বনবী কি সুন্দর গলায় আজান শিখালেন মহাজিন জায়দ বিন সাবেদকে একাডেমিক প্রজেক্টের দায়িত্ব দিচ্ছেন তিনি ছিলেন বিশ্বনবীর দোভাষী ব্যক্তিগত সচিব মুসাহাব ইবনে উমায়ের দ্য ফার্স্ট অ্যাম্বাসেডর অফ ইসলাম আবদুল্লাহ ইবনে আব্বাস উম্মার বড় শিক্ষাবিদ মুফাসির আবদুল্লাহ ইবনে মাসউদ আবদুল্লাহ ইবনে মাসউদ ছিলেন জুরিস্ট কি ছিলেন জুরিস্ট ছিলেন এই উম্মার সবচেয়ে বড় জুরিস্ট খালিদ বিন ওয়ালিদ আর প্রধান হাসান বিন সাবেদ হাসান বিন ছিলেন বিশ্বনবীর সভা কবি কি ছিলেন বিশ্বনবীর সভা কবি ছিলেন এরপরে হোজাই ফাতুবনুল ইয়ামান কি ছিলেন হ্যাঁ গোয়েন্দা বিভাগের প্রধান মহাদিবনে জাওয়াল কি ছিলেন সিনিয়র আমলা হ্যাঁ ইয়ামানের গভর্নর আবু হরায়রা রদি আল্লাহ আনহু হাদিস প্রিজার্ভেশনের কাজ করেছেন আর আমাদের রুফাইদা আল ইসলামিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ছিলেন হ্যাঁ নার্স ছিলেন নার্স হয়ে মেডিকেল সেবা দিয়েছেন প্রিয় ভাইয়েরা পুরো আলোচনার যদি সামারি করি তাহলে বিশ্বনবী যেভাবে হিউম্যান রিসোর্সকে ম্যানেজ করেছেন যার যেখানে প্রতিভা কাজে লাগিয়েছেন আমরাও যদি করি আমাদের বাংলাদেশের চিত্র আমরা পাল্টে দিতে পারব আমরা শুরুতে শুনেছি মানুষের আছে অসীম সম্ভাবনা প্রতিটা মানুষ অনন্য যত্ন নিলে যথাযথ পরিচর্যা করলে মানুষ বিশ্ব জয় করতে পারে ঠিক কিনা আমাদের হাফেজে কোরআন এর সামনে দাঁড়াতে পারে এমন কোনো হাফেজে তারা সেরা আমাদের ক্রিকেটাররা সেরা আমাদের তৈরি পোশাক শিল্প সেরা এরকম অনেক অনেক সেরা জিনিস আছে আমরা এগুলোরে এগুলো করতে পারি নাই পরিচর্যা করতে পারি নাই সঠিক তার বিয়াতের অভাব তাহলে মানুষের অসীম সম্ভাবনাকে কাজে লাগাতে হবে ঠিক কিনা বলেন ইউনুস গভর্নমেন্টকে আমি বলবো অল্প সময়ের জন্য আপনারা এসেছেন সংস্কার হয়তো করতে পারবেন না যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার আমাদের যে মানব সম্পদ হিউম্যান রিসোর্স এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে যেটা পারবেন না সেটাকে পরবর্তী নির্বাচিত গভর্নমেন্টের কাছে রেখে যেতে হবে যে তারা যেন করে তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন তাহলে মানুষ চাইলে বিশ্ব জয় করতে পারে আর মানুষকে হারাতে পারে কেউ জোরে বলো যশোর মানুষকে হারাতে পারে কেউ আল্লাহ আমাদেরকে জনসংখ্যা দিয়েছেন প্রিয় ভাইয়েরা এই জনসংখ্যা অনেক বড় সম্পদ এটা আমাদের জন্য অভিশাপ নয় আশীর্বাদ আমাদের জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি আজকে বাংলাদেশ যে অবস্থানে দাঁড়িয়ে আছে বাংলাদেশ তার বিশ গুণ উন্নতির শিখরে চলে যাবে চিল্লায় বলো ঠিক আমাদের শ্রমিক ভাইরা বাইরে কাজ করে আমাদের শ্রমজীবী ভাইরা প্রবাসীরা তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে আমাদের শ্রমের দাম সবচেয়ে কম সবচেয়ে কম তারা অ্যাম্বাসিতে গুরুত্ব পায় না এয়ারপোর্টে গুরুত্ব পায় না এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে আমাদের অদক্ষ শ্রমিককে যখন আমরা দুবাই পাঠাই অল্প বেতন পায় কিন্তু ইন্ডিয়ানরা দক্ষ শ্রমিক পাঠাইলে তার তিন গুণ বেতন পায় আমরা আমাদের শ্রমিকদেরকে অদক্ষ ভাবে আর পাঠাতে চাই না দক্ষ শ্রমিক পাঠিয়ে আমরা রেমিটেন্সের বন্যা বইয়ে দেব আমাদের শ্রমিকদের পাঠানো রেমিটেন্সের টাকায় সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তাদেরকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা আর আমার প্রবাসী ভাইরা হচ্ছে রেমিটেন্স ফাইটার জোরে বলো ঠিক তাহলে আমাদের এই জনশক্তিকে জনসম্পদের ট্রান্সফর্ম করতে হবে ঠিক বলেন সরকার জনগণকে এভাবে পলিশ করতে হবে মা বাবারা ছেলে মেয়েদের মধ্যে কার কোন যোগ্যতা তাকে ওইভাবে কাজে লাগাতে হবে সবার এ প্লাস পাওয়ার কোনো দরকার নেই আমাদের দেশে একটা টেন্ডেন্সি আছে পরীক্ষায় এ প্লাস না পাইলে কি করলি পাশের বাড়ির ছেলে এ প্লাস পাইছে যা ওর পা ধোয়া পানি খা কি খা তা আমি ভাবছি যে পা ধোয়া এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানির একটা পানির ব্র্যান্ড বানাইতে হবে এরকম লেখা থাকবে এ প্লাস পাওয়া ছেলেদের পা দোয়া পানি খাওয়া নাই এগুলার খাওয়া নাই ওরে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আর আপনার ছেলেকে এ প্লাস নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ বানাইছে ওকে দিয়ে আল্লাহ কি করবে আপনি জানেনি না একটা এ প্লাস একটা এ গ্রেড একটা মানুষের জীবনকে ঠিক করে দিতে পারে না আপনার ছেলে কে অন্যদিকে যোগ্যতা দিয়েছে ওদের মনোবল ভাঙবেন না খবরদার খবরদার ছেলে মেয়েদের মনোবল ভাঙবেন না যাকে দিয়ে দিয়ে যেটা হবে হবে তাকে সেটা করতে তার সেভাবে কাজে লাগাতে হবে তাহলে বাংলাদেশ আমাদের জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হবে আমাদের সরকারের তত্ত্বাবধানে আমাদের আঠারো কোটি জনগণ দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হোক আমরা চাই কি চাই না আমরা ভালো মানুষ শ্রেষ্ঠ মানুষ হতে চাই কি চাই না ওই জাপানিজদের মতো সৎ ওই ইউরোপিয়ানদের মতো কালচার আমাদেরকে আল্লাহ তালা কোরআন অনেক কিছু দিয়েছেন যেহেতু বর্তমানে আমরা দেখছি তারা সৎ তাদের মধ্যে ভ্যালিউ আছে সেগুলো আমাদের মধ্যে আনার দরকার আছে না নাই আর ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে ইসলাম দিয়ে আমার পরিবারকে সাজাতে হবে ইসলাম থেকে কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না কোরানের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না এজন্য কোরানের আইন আমরা চাই কি চাই না প্রিয় ভাইরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মানব সম্পদের উন্নয়ন আমাদের সরকার যেন এদিকে নজর দেয় আমরা যেন এই ব্যাপারে যত্নবান হয়ে উঠি যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে এই যোগ্যতা দিয়ে আমরা যেন ইসলামের জন্য দেশের জন্য কাজ করি আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি আমাদের পটেন্সিয়ালকে ডেভেলপ করি মোরালিটি ভ্যালিউজ নিয়ে শায়েক আহমদুল্লাহ আলোচনা করেছেন এগুলো দিয়ে যেন আমরা আমাদেরকে সাজাই